ومن يضلل فلا هادي له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে সবাই বলুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد।
যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের ওই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড় দুরূদ, তোমার জবান বন্ধ রেখো না। জোরে জোরে পড় দুরূদ, তোমার জবান বন্ধ রেখো না। এই দুরূদ না পড়িলে জান্নাত নসিব হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের প্রথম জুমায় আমাদেরকে আসার, বসার, কথা বলার, কথা শুনবার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুরুতে আমাদের নবী, সমস্ত নবীদের নবী, দু জাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, সবাই বলি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে শাবান মাসের ফজিলত নিয়ে আলোচনা করব। যখন শাবান মাসের চাঁদ উঠে যেত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেন, হে আমার সাহাবীরা, তোমাদের সামনে এমন একটি মাস আসছে, তোমরা এখন সবাই সতর্ক হয়ে যাও, সবাই লুঙ্গিগুলোকে ভালো করে শক্ত করে বাঁধো। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম হাদিসের মধ্যে বলেন যে লুঙ্গিকে টাইট করে বাঁধো মানে বুঝিয়েছেন এই 10টি মাস ভালো করে আমরা নামাজ পড়ি নাই, কোরআন পড়ি নাই, অথবা আমরা যেইভাবে অলসতা, গাফলতি, অবহেলা করেছি, এই শাবান মাসের চাঁদ ওঠা মানে আমাদেরকে এই বার্তাটি দেয়, সতর্ক হয়ে যাও, এখন সময় আছে, তুমি আর অলসতা করো না, আর সময় নষ্ট করো না। এই একটি মাস পরে তোমার সামনে এমন একটি সম্মানিত মাস, বরকতময় মাস, কল্যাণময় মাস আগমন করবে, রহমতের মাস, মাগফিরাতের মাস, রমাদানুল মুবারক। এই মাস শাবান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সেই বার্তাটুকু দিতেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, এমন একটি মাস তোমাদের সামনে আগমন করেছে সাহাবীরা, এখন তোমরা সবাই সতর্ক হয়ে যাও, সময় নষ্ট করো না। 10টি মাস তোমরা ভালো করে নামাজ পড়ো নাই, সময়ের গুরুত্ব দাও নাই, সময়কে মূল্যায়ন করো নাই। ও আমার সাহাবীরা, এমন একটি মাস তোমাদের সামনে আগমন করলো সাহাবীরা, এই মাসে তোমরা আগের মতো অবহেলা করো না, এবার এই মাসে তোমরা ভালো করে ইবাদত করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই একটি মাস পরে এমন মাস তোমাদের সামনে আগমন আসতেছে, যে মাসের মধ্যে ইবলিস শয়তানকে রাব্বুল আলামিন বন্দী করে রেখে দেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কি হয় শুনেন, এই রহমতের মাস কি হয় শুনেন। আল্লাহ হাবিব বলেন, রমাদানুল মুবারক মাসে কোন মানুষ যদি কেবলমাত্র একটা নফল ইবাদত করে, ওই নফল ইবাদতকে রাব্বুল আলামিন অন্য অন্য মাসের একটা ফরজের সওয়াব বানিয়ে দেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কোন মানুষ যদি 11টা মাস 1 টাকা দান করে 1 টাকার সওয়াব পাবে, কিন্তু রমজান মাসে রাব্বুল আলামিন বলেন, আমি এমন মাস দিলাম, ওই মাসে কেউ যদি 1 টাকা দান করে 70 টাকা দানের সওয়াব দিয়ে দেই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মাস শোনেন, 11টা মাস শয়তান আমাদেরকে জ্বালায়, শয়তান আমাদেরকে ধোকা দেয়, ওয়াসওয়াসা দেয়, কিন্তু রমজান মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে ফেলেন। শয়তানের কোনো ক্ষমতা থাকে না, যার ফলে রমজান মাসে চোর বাটপার সবাই ভালো হয়ে যায়, সবাই আর কোনো পাপ করতে চায় না। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, এই মাসে শাবান মাস তোমাদের সামনে আসলো, এখন থেকে তোমরা রমাদানের প্রস্তুতি নাও। আমরা রমাদানের প্রস্তুতি মনে করি আমরা ভোর রাতে সাহারি কি দিয়ে খাবো, ফ্রিজ ভর্তি করা লাগবে, টেনশন লাগি, আমার 10 বছরের ছেলে না খেয়ে শুকিয়ে যাবে, আমার মেয়েটা শুকিয়ে যাবে, এই টেনশনে থাকি। আমার ছেলেটা সকালবেলা রমজান মাসে কি খাবে, আমি ইফতারের সময় কি দিয়ে ইফতার করব, শুধু সারাক্ষণ টেনশন আর টেনশন। আর যাদের যাদের জামাই বিদেশ তারা তো সারছে, রমজান শবে বরাত কোন রকম আসলে চলে, বাজার যা কিছু আছে ঘর ভর্তি করে ফেলে, এমন অবস্থা। এই যে আমাদের মতো রমাদানের প্রস্তুতি অবশ্যই দরকার, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, একজন মুমিনের জীবনে রমাদানের প্রস্তুতি কেবলমাত্র দুনিয়ার খাবার দাবারের প্রস্তুতি শুধু এখানে সীমাবদ্ধ থাকবে না। ওই মুমিন চিন্তা করবে, আমার সামনে সম্মানিত মাস আসতেছে রমজান মাস, এই রমজান মাস আমাকে রাস্তায় বের হওয়া যাবে না, এই রমজান মাসে আমাকে কোরআন পড়া লাগবে, রমজান মাস আমাকে কথা বলা যাবে না, কথা বললেও মেপে মেপে কথা বলতে হবে। রমজান মাস সময় নষ্ট করা যাবে না, টেলিভিশন দেখা যাবে না, টিকটক দেখা যাবে না, অশ্লীল ভিডিও দেখা যাবে না। রমজান মাসে কোনোভাবে সময়কে অবহেলা করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা, এই শাবান মাসে তোমরা প্রস্তুতি নাও, শাবান মাসকে তোমরা গুরুত্ব দাও। যদি শাবান মাসকে তোমরা গুরুত্ব দিতে পারো, রমজানের প্রস্তুতি নিতে পারো, শাবানের রমাদানের যিনি রহমত বরকত তোমাদেরকে দান করবেন তিনি হলেন কি? আল্লাহর দয়া ছাড়া কেউ দুনিয়াতে শান্তি থাকতে পারে না। আল্লাহর দয়া ছাড়া পৃথিবীর মধ্যে কোনো মানুষ সুখ শান্তি বলতে কিছুই পায় না। এক্সাম্পল, ইউরোপ কান্ট্রিগুলোর দিকে আপনি তাকান, যে দেশে যাবার জন্য আমার দেশের তরুণ ছেলেরা লক্ষ লক্ষ টাকা খরচ করে, যাদের স্বপ্ন থাকে কেবলমাত্র ইউরোপ কান্ট্রিতে যাব, সেই ইউরোপ কান্ট্রির কথা শোনেন, সরকারিভাবে বরাদ্দ দেওয়া আছে, বিশাল একটা জায়গা, বিশাল একটা এরিয়া, নীরব নিস্তব্ধ, কেউ যায় না। ওই জায়গার মধ্যে সরকারিভাবে দারোয়ান লেখা আছে, দারোয়ান লেখা আছে। ওই জায়গাটা কেন জানেন? জায়গার ভিতর লেখা আছে, আমি স্বইচ্ছা আমি মারা যাব, সুইসাইড করার জায়গা। ইউরোপ কান্ট্রির মানুষদের কিসের অভাব? টাকার অভাব নাই, নারীর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। এরপর সরকার বরাদ্দ করে দিয়ে রাখছেন। ওই ইউরোপ কান্ট্রির লোকেরা শিক্ষিত ভদ্র দুনিয়া সুকলা লোকেরা একটা চিঠির মধ্যে লেখে, আমার দুনিয়ার মধ্যে কিছুই ভালো লাগে না, আমি স্বইচ্ছা মৃত্যুবরণ করলাম। গাছের মধ্যে পেরেকের মধ্যে নিজের চিঠিটা রেখে নিজে স্বইচ্ছা মারা যায়। ইউরোপ কান্ট্রির সরকার দেখলেন, না না, এমন ভাবে মরলে তো হবে না, কি করা যায়? বিজ্ঞানীকে ডাকলো, বিজ্ঞানীরা এমন কিছু আবিষ্কার করো, আমার দেশের লোকেরা স্বইচ্ছা মারা যাবে সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে। বিজ্ঞানীরা গবেষণা করা শুরু করে দিল। দীর্ঘ 13 বছর গবেষণা করার পর সুইসাইড মেশিন আবিষ্কার করলো। কি আজীব বিষয়, সুইসাইড মেশিন আবিষ্কার করলো। শুধু এখানে সীমাবদ্ধ নয়, সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে উদ্বোধন করা হলো। এই উদ্বোধনের মধ্যে শত শত মানুষ চিঠি লেখলো, সরকার বিন্দু, আমি স্বইচ্ছা মারা যেতে চাই, দয়া করে আপনি উদ্বোধনের সময় আমার লাশটা দিয়ে আমাকে মেরে উদ্বোধন করবেন। শত শত মানুষের অবস্থা এমন। অবাক করা বিষয়, গবেষকরা বলেন প্রতিদিনে ওই সুইসাইড মেশিনের মধ্যে 2 থেকে 3 জন মারা যায়, মাত্র 1.5 মিনিটে 1 মিনিটের মধ্যে মারা যায়। ইউরোপ কান্ট্রির মানুষরা যদি সুখী হতো, টাকাওয়ালা যদি সুখ হয়ে যেত, আল্লাহর দয়া ছাড়া যদি মানুষ সুখ শান্তি পেত, ইউরোপ কান্ট্রির মানুষদেরকে কিসে এত অভাব, কি এমন অশান্তি, যার কারণে তারা সুইসাইড করে, যার কারণে তাদের এমন অবস্থা। হয়তো আপনি বলবেন যে আমাদের এইটা নাই, কিন্তু না না, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, বরকত আমাদের ভিতরে আছে। দিন এনে দিন খান, আমি দিন এনে দিন খাই, এই দিন এনে দিন খাই, আপনি দিন এনে দিন খান। আমাদের এই পরিশ্রম কষ্ট, আমাদের এই পরিশ্রমের কারণে, ত্যাগের কারণে আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করেন, যার কারণে আমাদের ভিতরে মরতে মন চায় না। মাথা ব্যথা হইলেও আমরা চলে যাই ডাক্তারের কাছে। আমাদের পেটের মধ্যে সমস্যা, হালকা একটু গ্যাস্ট্রিকে দেখা দিচ্ছে, ডাক্তারের কাছে দৌড় দেই, কারণ কি? মরতে চাই না। আর ইউরোপ কান্ট্রির মানুষরা টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, গাড়ির অভাব নাই, এরপরও স্বইচ্ছা মরতে চায়। সরকার আবার বরাদ্দ দিয়ে রাখছে জায়গা, বলো না না, মরতে আবার সময় লাগে, তাড়াতাড়ি মারা যাও। 1.5 মিনিটের মেশিন আবিষ্কার করছে। আর আমরা বাংলাদেশের মানুষ 60 বছর, 70 বছর, 80 বছরের বুড়া, ওই আবারও সিবা গিয়া হু হুয়া করে টানে, বিড়ি টানে। কি দাদা যান, আপনি তো মারা যাবেন, লগের সব সহপাঠীরা শেষ, দূর বেটা আরো বাচ্চা দোয়া কর, 80 বছর, 90 বছর, 100 বছর হয়ে গেছে, এর বড় বুড়া মিয়া মরতে চায় না, বাঁচতে চায়। মনে মনে চিন্তা করে, আল্লাহ যদি আমার হায়াতটুকু যৌবনটুকু আবার ফিরে পেতাম। এই হচ্ছে আমাদের অবস্থা। দুনিয়াতে আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর করুণা ছাড়া কেউ ভালো থাকতে পারে না। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। অবাক করা বিষয়, বনি ইসরায়েল একজন লোক, আল্লাহ একজন বনি ইসরায়েল আবেদকে ডাক দিয়ে বললেন, ও বনি ইসরায়েল আবেদ, দাঁড়িয়ে যাও, আজকে তুমি আমার দয়া দিয়ে, আমার করুণা দিয়ে, আমার রহমত দিয়ে তুমি জান্নাতে যাও। বনি ইসরায়েল আবেদ কি বলবে, আল্লাহ কেন? আমি তো নামাজ কম পড়ি নাই, ও আল্লাহ আমি যাকাত কম দেই নাই, ও আল্লাহ আমি রোজা কম রাখি নাই, ও আল্লাহ আমি দান কম করি নাই, নিজের চোখকে হেফাজত করছি, কেন আমি আজকে আল্লাহ আপনার দয়া দিয়ে জান্নাতে যাব? আল্লাহ আমি আজকে আমার সারা জীবনের অর্জিত ইবাদত দিয়ে জান্নাতে যাব। আল্লাহ ডাক দিয়ে বলবে, বনি ইসরায়েল আবেদ, তোর কত আমল হয়েছে তুই আন। ও বনি ইসরায়েল আবেদ, তোর কত নামাজ হয়েছে, কত রোজা হয়েছে, কত দান হয়েছে, কত যাকাত হয়েছে। আল্লাহ বনি ইসরায়েল আবেদকে।